দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দূরে ও কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আছি খোলাহাটি ক্ষুদ্র কুটির শিল্প মেলা। এই শিল্প মেলায় অনেক জাতের প্লাস্টিকের ফুল রয়েছে। আজকে আমরা এই প্লাস্টিকের ফুল সম্পর্কে সবকিছুই জানাবো আপনাদেরকে। চলুন তাহলে ঘুরে আসি।
এগুলো হচ্ছে প্রতিটা রাবারের, প্রতিটাই ওয়াশেবল, ময়লা হলে প্রতিটাই তুলে ওয়াশ করতে পারবেন, এমনকি নষ্টের অপশন নেই, পুরোটাই রাবার। অনেক আইটেম আছে, যেমন এটারে আপনার এটাও রাবারের পাতা,
ফুলগুলোর নাম বলবেন আর প্রাইস বলবেন।
এটাও রাবারের পাতা, এটা কেউ মানি প্লান্ট বলে। এটা এগুলো আমরা দুইশো পঞ্চাশ টাকা করে বেচি খুচরা রেট। এটা আছে, এটাও রাবারের অর্কিড, এগুলা ওই একই রেট দুইশো পঞ্চাশ। তবে কেউ যদি পাইকারি কেনার চিন্তা ভাবনা করে তাহলে তাদের ক্ষেত্রে কম হবে। এগুলা সবই রাবারের, এগুলা বনসাই বলে, আবার কেউ বলে থাকে নাকফুল। এগুলা প্রতিটাই ওয়াশ হবে। এটা কালার আছে, অনেকগুলো করে কালার আছে।
প্রাইস
প্রাইস তো একই আপনার সব প্রতিটা এদিক থেকে যা দেখতেছেন প্রতিটাই দুইশো পঞ্চাশ টাকা করে।
এগুলো সব দুশো পঞ্চাশ টাকা করে।
এগুলো সব দুইশো পঞ্চাশ টাকা করে। অনেক আইটেম আছে, আইটেমের শেষ নাই, একটা করে দেখাতে গেলে প্রায় কয়েক ঘন্টা লেগে যাবে।
আঙুল দিয়ে খালি নাম বলবেন আর
হ্যাঁ, এই যে এটা বলে সর্ষে ফুল, এটা পুরোটাই রাবারের, আপনার নষ্টের কোনো অপশন নাই। আর এগুলা যেগুলা দেখতেছেন এগুলা এগুলা আমাদের নিজস্ব কোম্পানির তৈরি, এগুলা আমরা নিজেরাই তৈরি করে থাকি। মানে এটা কাপড় জাতীয়, এই যে তারপর আপনার অনেক আইটেম উপরে যেগুলা দেখতেছেন সব আমাদের হাতের তৈরি থাকে। এগুলা যদি কারো কারো পাইকারি লাগে, আমাদের ভিডিওর শেষে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই।
আর এই যে এটা আপনার বেলি ফুলের সঙ্গে ওয়াল বেস, মানে ওয়ালের জন্য, এটা দুশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার। যে এদিকে আছে এটা চায়না অর্কিড, এটা এটাও নতুন আইটেম, দুশো পঞ্চাশ, কালার অ্যাভেলেবল আছে। আপনার এদিকে আছে যে বাঁকা বনসাই গাছ, এগুলো রাবারের, পুরোটাই রাবার, দুশো পঞ্চাশের। আবার এই যে জবা আছে, এটা কিন্তু জরি জবা, প্রতিটা ওয়াশেবল, এগুলো দুশো পঞ্চাশের, এটা দশের। আবার এটারই ছোটটা আছে একশো তিরিশ, যে এটারই এটা হবে ছোট সাইজ, যে এটা ছোট সাইজ একশো তিরিশ টাকা। আর এটারই বেলি আছে, এগুলো পনেরো পিস করে ফুল আছে একশো তিরিশের মধ্যে। আর এদিকে আছে আপনার বনসাই বলে, রাবার বনসাই, এগুলো আমরা একশো পঞ্চাশ বেশি থাকি, বড় সাইজ, ছোটটা আরো কম হয়। আবার এগুলোর মধ্যে এই যে এখন নতুন একবারে হট আইটেম রাবারের থানকুনি, একশো পঞ্চাশ টাকা পিস। আর এই যে বাবুই পাখির বাসা আছে, ছোট বড় মিডিয়াম তিনটা সাইজ, মানে এগুলো সাইজ অনুযায়ী রেট হয়ে থাকে তিনশো বিশ, দুইশো সত্তর, তিনশো সত্তর। আবার এদিকে আপনার এই যে লতাগুলো আছে, রাবার পাতা লতা, নয় ফিট হাইট, এটা আমরা একশো টাকা পিস বেচে থাকি। অনেক কালার আছে বা আইটেম আছে, সমস্যা নাই, আপনারা যোগাযোগ করলে নিতে পারবেন।
এগুলো ফুল কি আপনি নিজে তৈরি করেন?
এগুলো বলতে গিয়ে এগুলো সব নিজেরাই তৈরি করি না, কিছু কিছু ফুল আমরা নিজেরাই তৈরি করি, যেমন এই যে টাইপের বা রাবারের কাপড়গুলো আমরা নিজেরাই তৈরি করি।
আপনার এখনকার ঠিকানাটা?
আমরা এখন আছি হাসিনানগর ক্ষুদ্র কুটির শিল্প বাণিজ্য মেলা, যেটা খোলাহাটে।
কদিন থাকবেন এখানে?
এটা পঁয়তাল্লিশ দিন ব্যাপী মেলা, আমাদের প্রায় পঁচিশ দিন হয়েছে, আরো বিশ দিন থাকবো আমরা।
আর আপনার দোকান?
আমার স্থায়ী দোকান স্বপ্নপুরী পার্কের মধ্যে, আবার আমাদের দিনাজপুরেও দোকান আছে সদরে।
আপনাকে যদি ফোন করে কেউ অনলাইনে মাল নিতে চায় নিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবে, নিতে পারবে, সমস্যা নেই।
খুচরা এবং পাইকারি।
খুচরা পাইকারি দুটোই, যার যত পিস লাগবে, এক পিস লাগলে দুই পিস লাগলে যোগাযোগ করবে, সমস্যা নেই।
আপনার নাম এবং মোবাইল নম্বরটা বলবেন।
আমার নাম মোহাম্মদ সুমন, আর মোবাইল নাম্বার হচ্ছে zero one three one eight zero four nine one three eight.